কাঁচা বাজার গেছিলাম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তা আমিও আপনাদের অনেক ভালো আছি। তো শুভ সকাল বন্ধুরা, সবাইকে Happy new year 2026 সালের শুভেচ্ছা। আশা করি সবার নতুন বছরের দিনটা অনেক ভালো কাটুক, এই দোয়াই কামনা করি। তো বন্ধুরা, আজকে একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। বছরের প্রথম দিন নতুন একটি ব্লগ। আশা করি ব্লগটা অনেক ভালো লাগবে। আজকে জাবের মাহাদির স্কুলে প্রথম ক্লাস, বছরের প্রথম ক্লাস। তো বই উৎসব চলবে আজকে, দেখি গিয়ে কি অবস্থা। এখানে জাসারাজ আছে, এই জাবের আছে, দেখেন জাবের সুন্দর পরিপাটি হয়ে আসছে। জাবের আজকে বছরের প্রথম ক্লাস, কেমন লাগতেছে তোমার বলো? এদিক ঘুরে ফেলো, ঘুরে বলো আজকে কি দিবে বলো তো, সুন্দর করে বলো।
ভালো লাগছে। বল।
বই দিবে না? আচ্ছা, নতুন বই পেলে অনেক আনন্দ না? হ্যাঁ। তো দেখেন বন্ধুরা, আজকে আমরা অন্য একটি রাস্তা দিয়ে আসছি। এটা হলো ঈদগাহ মাঠের মাঠ বরাবর একটা রাস্তা আছে, সেই রাস্তা বরাবর আসছি। আর এই ডান পাশে হলো কবরস্থান, এখানে আমাদের সরকারি বাড়ি, এটা কবরস্থান।
এই সস্তা বাড়ি বাবা,
হ্যাঁ হ্যাঁ,
এটা তো মারা গেছিল।
মাশাআল্লাহ, আজকে রোদের আভাস, মানে সূর্য উঁকি মারতেছে।
এই দেখেন, এই গর্তটা কি হয়ে গেছে।
হ্যাঁ, সাবধানে যাবে, সাবধানে পার হইও। দেখো পাশে অনেক গর্ত, নিচে তাকে যাবে, নিচে তাকে হাইটু। তো মাশাআল্লাহ সূর্য উঁকি মারতেছে। দীর্ঘ এক মাস স্কুল বন্ধ ছিল, মানে পরীক্ষা হওয়ার পর।
4 দিন বন্ধ ছিল।
তা আজকে
তুমি হয় না।
এখন পর্যন্ত যারা বন্ধুরা যারা এই ভিডিওটি দেখতেছেন, প্লিজ বন্ধুরা লাইক দিয়ে এই ভিডিওটি কন্টিনিউ করেন, আশা করি অনেক ভালো লাগবে। আর দূর দূরান্ত থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো আমরা স্কুলে এসে পড়ছি, স্কুলের মাঠ এটা। এই সবাই ঢুকছে তো, স্যার আসছে, এখন বই দিবে তো,
আমি
আস্তে আস্তে সবাই দিবে। চলো ঢুকো ঢুকো ঢুকো। চলো ওখানে সামনে বস, সামনে।
টেবিলের উপরে রেখেছে।
এমনি দাঁড়াও, হ্যাঁ, এদিকে তাকাও, ওদিক থেকে ওদিক থেকে।
এবার তাহমিদ রোল 3, তাহমিদ 3 হয়েছে তোমার। এবার কিন্তু প্রথম শ্রেণীতে যারা উত্তীর্ণ, যারা প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছো তারা কিন্তু তোমাদের রোল নাম্বার মনে রাখবে এবার। হ্যাঁ, যারা আসছে
ম্যাডাম কারো আল্লাহ দিতে দেখে এইটা পরে আই পরে স্কুলে নতুন আর বানায় না, কাইন্দা ফাড়া ফাড়া করে লাগবে। কিন্তু কি লাগবো? নতুন ড্রেস লাগবো। কেমন? আচ্ছা, পার্থক্যটা কেমন?
স্যার, এই যে আপনার এই ছাত্রী, এই যে ডায়লগ বাউ করছিলেন।
বিদ্যালয়ে পাঠদান করা হবে। সকল খুব ভালো লাগতেছে। তোমাদের কাছে কেমন লাগতেছে? তোমরা কি সবাই খুশি? তাহলে লেখাপড়া কেমন করতে হবে? ভালো করে করতে হবে না? হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, সবার কাছে দোয়া প্রার্থী শিক্ষার্থীদের উন্নতির জন্য।
পাইছো যাবে? এই বাইরে বই দিচ্ছে। যাবে এদিক তাকাও, যাবে? নতুন বই পাইছো, কেমন লাগছে যাবে? যাবে?
এটা একবার উই বুই।
হ্যাঁ ওই বই কিন্তু নতুন করে আবার নিয়ে আসছে। আবার যারা শিশুতে উঠবে না, শিশু ভর্তি হবে না শিশুতে, এই বই দিব আবার নতুন করে, আবার ঢাকাতে নিয়ে আসবে বই, এই বই নিয়ে আসবে।
এরে 25 সপ্তাহে এড়িয়ে দিব।
প্রতি বছর বছর এই বই দিবে যারা শিশুতে ভর্তি হবে না তাদের। কেমন লাগছে তোমার?
আর যেটা ওয়ান উঠবো।
ওয়ানের বই দিয়ে আলাদা। তোমার কেমন লাগছে যাবে নতুন বই পেয়ে?
ভালো।
ভালো লাগতেছে? দেখো তো, দেখো সবাই একটু দেখো, এভাবে এভাবে দেখো। হ্যাঁ হ্যাঁ বলো কেমন লাগতেছে তোমার? ভালো লাগতেছে? অনেক খুশি তুমি? যাবের নতুন বছরে, মানে আজকে বছরের প্রথম দিন, তো আজকে বই উৎসব হলো। এখন যাবের বই পেয়েছে, এখন অনেক যাবে অনেক খুশি। তখন আমরা একটু বাড়িতে যাব, ওখানে একটু কাজ আছে। এই দেখেন যাবে বই কিভাবে নিয়ে যেতেছে। দিয়ে ঘরে তো একটু যাবে, দেখছেন যাবে কত খুশি, বই নিয়ে যেতেছে। ব্যাগ আছে, ব্যাগে নেবে না, এভাবে নিয়ে যাবে। ঠিক আছে চলো।
জাসেরাত আজকে অনেক দুষ্টামি করছে দেখেন।
কোন দিকে?
তো বন্ধুরা দেখেন, এই যে আমরা মানে মেইন রোডের কাছাকাছি এসে পড়ছি। দেখেন জাবের অনেক খুশি আজকে। জাবের হাতে এগুলো ফল। তো বন্ধুরা দেখেন আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর, চতুর্দিকে গাছপালা। তো গ্রামের এই দৃশ্যগুলো অনেক ভালো লাগে। তো বন্ধুরা কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিও দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুরা হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে মাশাআল্লাহ দিলে ভালোই রোদ উঠছে, আল্লাহর কাছে লাখো শুকরিয়া। ইস,
আমার গেছি না।
এই যে এদিকে হলো আপনার শুধু ক্ষেত আর ক্ষেত। দেখেন কি সুন্দর রোদ মাশাআল্লাহ। এটা আমাদের সাঙ্গেপুর যাওয়ার এই পথ। যাবে দিকে না যাবে।
লুকালো এই।
আজকের জন্য এই পর্যন্ত ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।